Hello friends, Missus Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটা হাসির ভিডিও দেখবে, হাসিও পাবে আর কি বলবো, আমার নিজেরই মানে কি বলবো, যাই হোক তোমরা আগে দেখো, দেখলে বুঝতে পারবে আমরা কোন আমি কোন জিনিসটা নিয়ে তোমাদের সামনে এসেছি। তো একটু ব্যস্ততার মধ্যে এখন ভালোভাবে ভিডিওটা দিতে পারছি না, তারপরে যে ঠান্ডা পড়েছে তার মধ্যে তো ভালো ভিডিও বানাতে পারছি না, তো তার ফাঁকে ফাঁকেও চেষ্টা করছি ভিডিও বানানোর। তো চলো আগে তোমরা দেখো ভিডিওটা, তারপরে আমি তোমাদেরকে বলছি।
দুই দিন আগে একটা লাইভে বারিশা হক এই ড্রেসটা পরেছিল। গতকালকের একটা ভিডিওতে আমরা দেখলাম শবনম বুবলি সেম ড্রেস পরেছে। বুবলি কিন্তু কপি করায় একদম ওস্তাদ। দুই দিন আগে একটা লাইভে বারিশা হক এই ড্রেসটা পরেছিল। গতকালকের একটা ভিডিওতে আমরা দেখলাম শবনম বুবলি সেম ড্রেস পরেছে। বুবলি কিন্তু কপি করায় একদম ওস্তাদ। দুই দিন আগে একটা।
সত্যি কি বলবো, হয়তো বুবলি ম্যাডাম এতদিন তো আমরা তো জানি অপুকে তো একদম কপি করে শেষ, অপুর জীবনটাই শেষ করে দিয়েছে কপি করে, তার সব কিছু কপি করেছে, প্লাস তার সব কাছের মানুষদের কেড়ে নিয়েছে, তো সেটা তো মানছি। তার বর সুপারস্টার, তো তাকে কেড়ে নিয়েছে, সেটা একটা কথাতে মনে হয়। তো আজকে বারিশাককে কেন এখন কপি করা স্টার্ট করেছে? বারিশাক তো এখন তাকে নিয়ে কাজ করছে, এখন বারিশাকের ড্রেস কপি করছে। কিছুদিন আগে বারিশাক এই ড্রেসটা পরেছিল, same dress Bubly madam new নতুন লুকে পরেছে। তো বুবলি ম্যাডামের মানে আলটিমেটলি বুবলি ম্যাডামের মানে লেভেলটা কোথায় নেমে গেছে দেখুন, এখন বারিশাককেও কপি করছে। তো আমার এখানে একটাই মানে বার্তা থাকবে বারিশাকের জন্য, যে দয়া করে আপনার বরকে একটু সামলে রাখবেন, কারণ যেহেতু আপনার বরকে যথেষ্ট ভালো দেখতে, আপনার বরকে একটু সামলে রাখবেন, কারণ বলা তো যায় না এই কপি করতে করতে লাস্টে হয়তো কেড়েই নেবে সব কিছু। তো যেহেতু আপনার সঙ্গে এখন ভালো বন্ধুত্ব আছে বুবলির, তো তার জন্যই বলছি যে একটু বরকে সামলে রাখবেন, না হলে হয়তো আপনি হয়তো দ্বিতীয় অপু বিশ্বাস হয়ে যাবেন, দ্বিতীয় হয়তো অপুর মতো পরিণতি আপনার হবে। তো এই জন্য বলি নিজের বরকে একটু সাবধানে রাখবেন, কারণ এই মহিলা পারে না এমন কোনো জিনিস নেই, সব কিছুই পারে। আর এই মহিলা তো কেড়ে নিতে খুব ভালো পারে, সেটা তো সবাই জানে। তো এখন যেহেতু আপনার ড্রেসটাকে নকল করছে, কখন দেখা যাবে আপনার স্বামীর ওপরে নজর চলে গেল, ব্যাস তাহলে আপনারও লাস্টে অপুর মতো স্বামী হারা হয়ে লাস্টে অপুর মতো অবস্থা হবে। তো বরকে একটু সামলে রাখেন। আর আপনারা তো এই মেয়েকে আরও মাথায় তুলে নাচতেছেন তো, আর এখন তো এই মেয়ের কোনো হাতে সিনেমা নেই, আপনাদের সঙ্গে চুটিয়ে কাজ করছে, তো এর থেকে একটু বরকে দূরে রাখেন, কারণ এই মহিলা আর পারে না এমন কোনো জিনিস নেই, আরও কাটতে তো খুব ভালোই পারে, সেটা সবাই জানি। তো একটু বরকে সামলে রাখবেন।
আর চলুন আর একটা ছোটো ভিডিও দেখাই, একজন বুবলি ভক্তরই ছোট্ট একটা ভিডিও।
ইদানিং দেখা যাচ্ছে শাকিব খানও যে পোশাক পরছে বুবলিও পরছে। তার কি অন্তরঙ্গ সম্পর্ক তাহলে ভিতরে ভিতরে খুব ভালোভাবে মেনটেন করছে? ইদানিং দেখা যাচ্ছে শাকিব খানও যে পোশাক পরছে বুবলিও পরছে। তার কি অন্তরঙ্গ সম্পর্ক তাহলে ভিতরে ভিতরে খুব ভালোভাবে মেনটেন করছে? ইদানিং দেখা যাচ্ছে শাকিব।
এই জান্নাতি, জান্নাতির করচা করচা। তো যাই হোক, এই জান্নাতির কর্তার মানে স্বপ্ন দেখতে আছে বসে বসে shakib khan আর বুবলি ম্যাডাম একই ড্রেস পরছে। তো তাই সে ভাবছে হয়তো তাদের ভেতরে ভেতরে হয়তো রোম্যান্টিক মুমেন্টটা আবার ঠিক হয়ে গেছে। তো এই জান্নাতির করচা, এই ভক্তদের বলি, আপনারা তো জানেন আপনাদের ম্যাডাম অন্য জিনিস কপি করতে প্রচুর ভালোবাসে, প্রচুর ভালোবাসে। যে জিনিসটা, যে শার্ট, যে জামা কাপড় পোশাকটা shakib khan পরে এসছে, তারপরে আপনাদের সেই আপনাদের ম্যাম সেই পোশাকটা ইউজ করে পরে, যাতে আপনারা বুঝতে পারেন যে সাকিবের সঙ্গে তার সব সম্পর্ক ঠিক আছে। তো সাকিবের সঙ্গে যদি সম্পর্ক ঠিক হয় তো সেটা সবাই জানতে পারবে। আপনাদের এই মানে এই মন ভোলানো কথা আর মানে পাবলিকরে এইরকম ঢপের কথা না বললেও চলবে, কারণ যদি shakib khan bubly এক হয় সেটা সবাই জানতে পারবে। এটা কোনোদিন হবার না, কারণ shakib khan বলেই দিয়েছে যে ওই মহিলার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি তার মুখও দেখতে চাই না। কিন্তু এই কথাটা কিন্তু কোনোদিন অপু বিশ্বাসকে বলেনি যে অপু বিশ্বাসকে আমি কোনো সম্পর্কও নেই বা অপু বিশ্বাসের সঙ্গে তাকে তার আমি মুখ দেখতে চাই না। কিন্তু বুবলির জন্য কিন্তু shakib khan এই কথাটা বলে দিয়েছে, সেটা আশা করি পুরো বাংলাদেশ জানে, আর আমরা যারা অপুভক্ত তারাও জানি। তো এইটা নিয়ে এই আপনাদের এই কাজ নাই তাই আপনারা ভিডিও করতে হবে, তাই যাই তাই ভিডিও করবেন, করে পোস্ট করে দেন, তো এগুলো হাস্যকর তৈরি হয়ে যায়। আর এমনিতেও আপনারা বুবলি ম্যাডাম এবং তার ভক্তরা আপনারা এমনিতেও যে একটু হাস্যকর পাত্র সেটা সবাই জানে। কারণ আপনি যাদের লাজ লজ্জা সরম মান সম্মান কম থাকে তাদের লোকে হাস্যকরই বলে। আর যদি shakib khan bubly এক হয়ে যায় তখন বাংলাদেশের লোক জানতে পারবে, পুরো বাংলাদেশ জানতে পারবে, ঠিক আছে? তো এই স্বপ্নও দেখেন না, আর এটা নিয়ে কথাও বললেন না। যে ড্রেসটা shakib khan পরে আসে বুবলি তার কয়েক ঘন্টা হলেও পরে পরে, আগে কোনো দিন পরে না। যদিও একদিনে এই ড্রেসটা পরে পরে থাকে দুজনে, তাহলে আগে shakib khan পরেছে, সেটাকে কপি করে আপনাদের বুবলি পরেছে। কারণ এই দুটোই ভিডিওতে কী দেখলাম, কপি কুইন। তো কপি কুইন শবনম ইয়াসমিন বুবলি আর পরকীয়া রানী, লোকের সংসার ভাঙে।
তো প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটা যার যা ভালো লাগবে বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, লাইক করবে, ভালোবাসা দেবে। সবাইকে ভালোবাসা রইল, ভালো থাকবে, সুস্থ থাকবে।